দেখো ছাদের পাশে পিলার দিয়ে অনেকটা বেশ অনেকটা বেড করা হয়েছে।
হ্যাঁ, এখানে এবার এ লাগাবো আপনার শাক, শাক লাগাবো, মূলো লাগালো, মূলো লাগাবো, এইসব।
শাক নাকি? শাক লাগা বেডের মাটিটা কেমন বলুন? এখন মূলো হবে?
হ্যাঁ মূলো।
শাক মূলো মানে মাটিটা আপনি বছরে একবারই করেন নাকি তৈরি?
হ্যাঁ, না না, যখন এটা পেঁয়াজ ছিল তো পেঁয়াজ তুলে নিয়েছি, মাঠের পেঁয়াজটা ছিল, তোলা হয়ে গেলে এখন এবার শাক লাগাবো, কল হ্যাঁ কলমি শাক লাগাবো।
আচ্ছা, পাতা পাতা সার দিয়ে মাটি করেছেন। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে এসেছি ফুল ফল সবজি সম্ভার নিয়ে এক দাদার বাড়ি। দাদার সঙ্গে পরিচয় হবে, সব রকম গল্প হবে, স্কিপ না করে পরপর দেখতে থাকো। নমস্কার দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
তো শীতের প্রস্তুতি তো ছিলই, এখন আপনার বাগানে কি কি আছে?
হ্যাঁ, এখন টমেটো আছে, পেঁয়াজ আছে, পালং শাকও আছে, আর ফল বলতে সবেদা,
সব রকমই আছে, ফুল ফল সবজি নিয়েই আপনার বাগান, তাই তো?
সব রকম। হ্যাঁ আমার বাগান, হ্যাঁ সব রকম।
আপনার নাম আর এই ঠিকানাটা?
আমার নাম উত্তম কুমার সরকার, আর এটা মধুপুর।
আর ঠিকানাটা মধুপুর। কতদিন ধরে বাগান করছেন?
এই বারো তেরো বছর হবে।
বারো তেরো বছর। সবজি কি শীতের সময় কিনতে হয় না নিজের যেটা তৈরি করেন সেটাই হয়ে যায়?
খুব কম কম করলা শশা এগুলো সবই থাকে।
সম্পূর্ণ জৈব না রাসায়নিক সার প্রয়োগ?
জৈব, সব জৈব।
সব জৈব। মোটামুটি আপনি খাবার দেন জৈব, কি নিজে হাতে কিছু তৈরি করেন?
হ্যাঁ তৈরি করে, কিচেন কম কিচেন কম্পোস্ট ওই যে বস্তায় ভরা আছে সেইভাবে তৈরি করে।
কি করে করেন? আচ্ছা, শুকনোটা করেন,
না দুটোই করি। হ্যাঁ লিকুইডটা খুব কম করি, শুকনোটাই বেশি করি।
শুকিয়ে নিয়ে সেটাকে গুঁড়ো করে গাছের গোড়ায় দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, না এক জায়গায় শুকনো নয়, ওই যে ওইভাবে আছে ওইখানে বস্তাতে, ওইভাবে এই করার পরে ওই যখন ও পচন হয়ে যাবে, যখন সার তৈরি হবে তখন ওকে রোদে শুকিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা করে দেন এক একটা গাছে?
তারপরে ওটা কিচেন কিচেন কম্পোস্ট ওটা আপনার মাটির সঙ্গে আগে মিশিয়ে দিই, মিশার পরে তখন পরে ওই আবার ওই হাড় গুঁড়ো, জৈব সার, এই আপনার ভার্মি কম্পোস্ট বা হয়তো গোবর সার আর শিংকুচি, খোল গুঁড়ো এগুলো দিয়ে তৈরি করে নিয়ে পনেরো কুড়ি দিন থাকে বা এক মাস, তারপরে তখন ওগুলো থেকে অল্প অল্প করে দেয়।
আচ্ছা, অল্প অল্প করে দেন। আর যখন বসান তখন মাটিতে কি দেন?
ওই তো বললাম ধান, হ্যাঁ ওটাই আগে দেয়,
ওইটাই দিয়ে দেন। তারপরে এক মাস বা দু মাস পর আবার দেন কি?
আবার হ্যাঁ ওইটা দিই।
আবার দিতে হয়, এইটাই, আর কিছু না।
খোল গুঁড়োটা বেশি থাকে আবার। হ্যাঁ হ্যাঁ খোল গুঁড়ো দিয়ে দিই।
ওর ভেতর খোলগুঁড়োও দিয়ে দেন? কোনো ক্ষতি হয় না খোলগুঁড়ো দিলে?
না না,
আচ্ছা, আর এমনি মাঝে মাঝে ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড বা কিছু?
হ্যাঁ আপনার সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি, আর সাধারণত বেশি নিম তেলটাই বেশি ব্যবহার।
আচ্ছা, এবার আপনি আপনার বাগানে কি কি গাছ আছে একটু আমাদের একটু ঘুরে ঘুরে দেখান, আমি দেখি।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি একটা শিউলি গাছ, এটা কি বারোমাসি?
হ্যাঁ শিউলি, এটা বারো মাসই হয়।
আচ্ছা, তারপরে টমেটো, হ্যাঁ, ওখানে একটা জবা, ওটা কি জবা?
হ্যাঁ টমেটো, হ্যাঁ এটা জবা, এটা এমনি ওই রাঙা জবা আর কি, মায়ের সাইজ জবা।
আর লেবু
লেবু, এটা কমলা লেবু লাগিয়েছি, এবার দেখা যাক।
হয়নি?
না নতুন
আছে অনেক রকমের পিটুনিয়া, দেখো খুব সুন্দর সুন্দর। এগুলো কি মাসে রোপণ করেছিলেন দাদা?
এগুলো আপনার মাস দুয়েক আগে হয়েছে তাহলে।
মাস দুয়েক আগে। হুম, এখানে আছে একটা টগর গাছ আছে। আর এখানে
এটা হচ্ছে বারো মাসি জাম, সাদা জাম।
বারো মাসি।
হুম, বছরে তিন দুবার তিনবার হয়।
ও, মিষ্টি খেতে।
হ্যাঁ, যেটা একটা নিয়ে এসেছিলাম যখন নার্সারি থেকে, সাদা, বেশ ভালো মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে হ্যাঁ, এখানে একটা খুব সুন্দর দেখছি সবেদা গাছ, এটাও কি বারো মাসে?
এবার তো ব্যাপক এসছে সবে দেখা। না না, এটা বছরে দুবার হয় হয়তো।
দুবার হয়। এমনি ফল গাছের বাকি মানে পরিচর্যা আছে?
এই একই সব, ওই নিম তেলই বেশি দিই আমি, নিম তেলটাই, বা আর কাকা একটা আছে স্যার, ওটাও দিই কীটনাশক।
নিম তেল। আচ্ছা আচ্ছা, মাটি ওই জৈব মাটি না?
মাটি জৈব সব একই আমার।
আচ্ছা, এটা কি লেবু দাদা?
এটা হচ্ছে মোসাম্বি, না এই নতুন লাগায়।
মৌসুমি হয়ে এসেছিল, সব নতুন লাগানো।
হুম
আচ্ছা, এটা তো নাক চাপা।
হুম,
এই কর্নারে যে গাছটা আছে ওটা কি গাছ?
ওটা বই করবি,
করবি। আচ্ছা, এখানে দেখছি কলকে।
করবি না কলকে, কলকে। হ্যাঁ
এখানে দেখছি অনেক ডালিয়া।
হুম,
আচ্ছা, এখানে দেখছি খুব সুন্দর বেগুন লাগিয়েছেন সবে নাকি?
হ্যাঁ বেগুন গাছ।
বেগুনি বেগুন।
হুম,
এখানে একটা মিষ্টি কাঁঠাল, এবার প্রথম না দ্বিতীয়বার?
হ্যাঁ ওটাই প্রথম প্রথম হেভি হেভি আনন্দ আমার।
প্রথম কাঁঠাল হয়েছে, কি সুন্দর দেখো, খুব আনন্দ। আহ যা গ্রীষ্মের প্রখর দাবদাহ, তাতে একটু ভালো করে আপনাকে রক্ষণাবেক্ষণ তো করতেই হবে।
করতে, হ্যাঁ অবশ্যই ওপরে এ দিয়ে দেবো।
হ্যাঁ, আর এই যে নেট, নেটটা কিসের জন্যে?
আর ওগুলো হ্যাঁ এন হনুমান।
হনুমানের জন্য দাদা নেট করেছে, খুব সুন্দর। এখানে দেখো, এই না লেবুটা দেখো, এটা কি লেবু দাদা?
এটা মালটা।
প্রথম।
হুম, এটা প্রথম। নিচে আছে ওই যেটা হয়েছে আর কি। আর এগুলো তো পেনজি জানেন সবই।
আচ্ছা, হ্যাঁ, দেখো কি সুন্দর বেডে পেঁয়াজ লাগিয়েছে। কমাস হলো দাদা পেঁয়াজ?
এই তো পনেরো কুড়ি দিন মতন হলো।
ওই ইয়ে হবে না, যেটাকে বলে কলি হয় না, শুধু পেঁয়াজ।
না এগুলো না কলি হয় না, পেঁয়াজ কলি হয় না, এগুলো মাঠের পেঁয়াজ এগুলো।
আর অনেক রকমের চন্দ্রমল্লিকা দেখছি, চন্দ্রমল্লিকার স্পেশাল একটা শো টো করেন নাকি? নিয়ে যান শোয়ে?
না না, এখান থেকে এখানে শো হয় না তো।
আচ্ছা, বাড়িতেই। আর আছে বাগান বিলাস গাছ, একটু ফুল টুল হয়ে গেছে, এগুলো কাটিং কুটিং করতে হবে আপনার এবার ফেব্রুয়ারিতে।
হুম, কাটিং করবো এখন সব।
ওখানেও আছে।
দিয়ে
এখানেও দেখছি উনি বেডে পেঁয়াজ লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে শাক।
এখানে শাক ছিল আগে, লাল শাক ছিল।
হ্যাঁ, লাল শাকটা তুলে পেঁয়াজ লাগিয়েছে।
হ্যাঁ লাল,
চন্দ্রমল্লিকা, পেঁয়াজ, তারপরে এখানে একটা খুব সুন্দর নাকচাপা গাছ আছে। এগুলোর শাখা কাটেন না না?
এই কাটবো এবার।
নিচে দেখতে পাচ্ছি কি সুন্দর অনেক রকমের ফল গাছ, সবজি গাছ, ফুল গাছ। চলো কাছে গিয়ে দেখি কি কি গাছ আছে। বেশ বড় জাম গাছ দেখছি, কত বছর বয়সে
এটা বছর চারেক হবে।
হয়েছিল ফল?
হ্যাঁ ফল
কি বেগুনি না সাদা?
না, এটা কালো ব্ল্যাকবেরি।
কালো। বেশ বড় সড়ো বড় টবে দেওয়া হয়েছে। এগুলো কি আপনার প্রতি বছর মাটি চেঞ্জ করেন?
হ্যাঁ প্রায় বছরই করি চেঞ্জ।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি একটা লেবু গাছ।
এক বছর দু বছর।
কি লেবু গাছ এটা?
এটা বারিয়ন মালটা, পাঞ্জাবি মালটা।
হয় কেমন হয়?
গতবার চোদ্দোটা হয়েছিল, দেড় বছরের গাছ।
এই ফুল আসছে তাই তো?
এটা এবার ফুল আসছে এখন।
ফুল আসার আগে কি খেতে দিয়েছিলেন?
এখন ওই আপনারই পটাশ বেশি দেওয়া আছে, পটাশই বেশি আছে,
শুধু পটাশ। আর ফুল আসবে যখন তারপরে কি দেবেন? গুটির হবে তখন কি দেবেন?
বেশি মানে তখন ওই এ দেবো আপনার পটাশই তো বলছে বেশি দিতে, জৈব সারের সঙ্গে পটাশটা দিতে বলছে।
আচ্ছা, পিছনে একটা দেখছি পেয়ারা গাছ। কি পেয়ারা এটা?
না অতটা মনে নেই, তবে পেয়ারা ভাব খুব ভালো।
এক একবার হয়।
হ্যাঁ, ওটা ছেটে দেবো না, দুবার হয়।
আচ্ছা, দুবার।
হুম,
এটা কি গাছ?
এটাও জাম
এটাও জাম। জাম বেশি ভালোবাসেন, মোটামুটি তিনটে দেখে দেখলাম।
না, যাই হোক। হ্যাঁ তিনটে। হ্যাঁ, ও গাছটা মরবো মরবো হয়ে গেল না, তারপর দেখলাম না জীর্ণ হয়ে গেল, তখন এটা লাগিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বড় সড়ো, ভালো লাগছে।
হ্যাঁ, ওটা বাতাবি লেবু, এটা বারো তেরো বছরের গাছ।
এটা কি বাতাবি? এখনো ফুল আসেনি। হ্যাঁ, ফুল আসছে নাকি?
হ্যাঁ আসবে।
ফুল আসবে। আর এইটা ছোট্টটা
ওটা লেবু, কাগজি লেবু,
কাগজি লেবু। হুম, ওখানে একটা বেশ বড় সড়ো পেয়ারা গাছ প্রুনিং করে দিয়েছেন।
ওটাও মনে হয় নষ্ট হয়ে যাবে গাছটা, ঠিক ওই হচ্ছে না, আবার কাটবো ওকে।
আচ্ছা,
পেয়ারা, ওটা খুব ভালো পেয়ারা ছিল।
হুম, আমড়া গাছ দেখতে পাচ্ছি।
হুম, এটা ওই আপনার থাই মিষ্টি
এটা কি আমড়া দাদা? থাই মিষ্টি। হুম, সবজি দেখছি এখানে একটা টমেটো।
টমেটো গাছ।
কি চেরি?
না না দেশি,
দেশি? আচ্ছা, বীজ থেকে না আপনি কিনে এনে লাগিয়েছেন?
কিনে না,
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর। এগুলো দেশি না?
এগুলো দেশি গাঁদা।
দেশি গাঁদা।
শেষ শেষের দিকে।
তারপরে দেখো দূরে দুটো জবা গাছ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হচ্ছে কামরাঙা।
এমনি। তারপরে একটা রঙ্গন, রঙ্গনের পাশে ওটা কি কামরাঙা হয়েছে?
হ্যাঁ এবার হয়নি না, এখন না হবে।
আছে গাছে? মিষ্টি মিষ্টি।
হ্যাঁ মিষ্টি।
উনি মাঝে মাঝে ওখানে একটা বেড দেখলাম, এখানে এখানে কি লাগান দাদা?
এখানে শশা ছিল, প্রচুর শশা হয়েছিল।
ছোট্ট করে কিছুই না একটা করে নিয়েছে শশা গাছ। আর এটা লাগান উনি। আর এটা হচ্ছে আম গাছ হয়েছিল,
কাটিমন আম। হ্যাঁ ও হয়নি, এবার নতুন তো লাগা হবে।
এবার নতুন লাগালেন।
মুকুল এসেছিল কিন্তু ফল দাঁড়ায়নি।
আর ওইটা
হ্যাঁ ওটাই কারি পাতা।
ওটা ইয়ে কারি পাতা গাছ। আচ্ছা, এখানে একটা জামরুল গাছ দেখছি, এটা কি কি কালার হয়েছিল?
হ্যাঁ জামরুল সাদা, সাদা সাদা। হ্যাঁ ভালো হয়, এই তো আবার আসবে এখন।
আচ্ছা, জামরুল গাছের একটু পরিচর্যা বলুন দাদা। আপনি মানে ফুল আসার আগে আপনি কি খেতে দিয়েছেন?
হুম, ওই এক আমার সব বেশিরভাগই একই সার দেই।
ওই মিক্সচারটা?
হ্যাঁ মিক্সারটাই বেশি দেয়।
আচ্ছা, আর মাঝে মাঝে এদের এমনি পরিচর্যা, ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড কিছু
গাছের কালার, গাছে না এমনি এখন হ্যাঁ ওই আপনার সারটাই দেয় বেশি, মাঝে মাঝে পনেরো কুড়ি কুড়ি দিন গুলে গুলে।
গুলে দেন না ড্রাই দিয়ে দেন?
হ্যাঁ পাতাতে পাতাতে।
গুলে পাতাতে না গোড়াতে? পাতাতে দিতে হয় তাই তো?
হ্যাঁ আর এই এখন ওই জল জল দিয়ে, শুধু জল দিয়ে ধুয়ে দিচ্ছি এখন কালোটা।
ওপরটা এখানে উপরে দেখতে পাচ্ছি আঙুর হয়েছিল দাদা, আঙুর?
হ্যাঁ, আঙুর দু থোকা হয়েছিল এবার, এবার হবে বেশি।
আচ্ছা, কি মাসে আসে আঙুরের ফুল?
এই তো এখন আসবে, কেটে দেবো ফেব্রুয়ারি শেষের দিকে বা মার্চের প্রথম দিকে চলে আসবে।
ডাল কাট কাটবেন?
হ্যাঁ, ডাল কাটবো, কাটিং করবো না, এবারই কাটিং করবো, মানে দেড় বছরের গাছ হলো, দেড় দু বছর।
ডালটা কাটতেই হয়। ওখানেও দেখতে পাচ্ছি একটা আম গাছ নতুন এনেছেন।
ওটা নতুন লাগিয়েছি, অন্য জায়গায় লাগাবো। ওটা হচ্ছে আপনার মিয়াজাকি,
আচ্ছা, আর ওখানে বেগুন, ওই বেগুনগুলো কি বেগুন?
ওই একই। হ্যাঁ, ওই বেগুন।
কি পেন্সিল বেগুন নাকি?
হ্যাঁ হ্যাঁ, Pencil pencil হবে কি না।
হ্যাঁ, এখানে দেখছি পালং শাক, এখানেও বেগুন।
হুম হুম হুম
দাদা বেশ ভালোই সবজি করেন। তারপরে এখানে একটা সুন্দর পেয়ারা গাছ, এটা কি পেয়ারা?
ওটা থাই পেয়ারা।
খাই ফুল আছে। এখানে চলে এসেছে কুল গাছ, এটা কি কুল?
এটা হচ্ছে কাশ্মীরি সুন্দরী।
কাশ্মীরি সুন্দরী। মোটামুটি বয়স কত এর?
এগুলো বছর তিনেক হবে।
তিন বছর। আর এটা
এটাও একটা পেয়ারা, ছোট, ওই ছোট ছোট পেয়ারা যেটা হবে সেই বলে।
পেয়ারা গাছ, পাতাগুলো তো দেখে মনে হচ্ছে না।
হ্যাঁ, এটা পেয়ারা। হ্যাঁ, এই হ্যাঁ এইটুকু হবে। এটা আবার ওটা বলেছে, এখন নার্সারি দেখা যাক কি হয়, নতুন লাগে।
আচ্ছা আচ্ছা, এটা একটা বেগুন গাছ, কি বেগুন?
হ্যাঁ, এগুলো বারো মাসি বেগুন।
বারো মাসি বেগুন।
হ্যাঁ
উনি গামলাতেই দেখছি বড় বড় গাছ লাগিয়েছেন, বেগুন লাগিয়েছেন, বেশ ভালো, অনেকটাই মাটি ধরে, ওই জন্য গামলাতে গাছগুলো দেখতে সুন্দর হয়।
হ্যাঁ, এটা হচ্ছে আর থাই, এটা কাশ্মীরে, এটা থাই সুন্দরী।
এটা কি ফুল গাছ? থাই সুন্দরী। এখানেও এক ধরনের বেগুন, এটা কি বেগুনই?
হ্যাঁ, ওই এক একই।
পেন্সিল।
হ্যাঁ হ্যাঁ, বীজ ওটা ওই নার্সারি থেকে, লক্ষ্মী।
এই বীজ কোথা থেকে এনেছেন? লক্ষ্মী, মা লক্ষ্মী নার্সারি। আচ্ছা, এখানে এটা
এটা ম্যাঙ্গো, এটা ব্যানানা।
ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো, এইসব নতুন লাগাচ্ছেন?
এই লাগিয়েছে, এগুলো নতুন নতুন লাগিয়েছে।
এমনি প্রথম যখন লাগিয়েছিলেন প্লেন মাটি, তাই তো?
হ্যাঁ, প্লেন।
তারপরে খাবারটা দেবেন মিক্সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল কেমন লাগে এতে?
জল এখন তো শীতের সময়, এখন জল খুব কম, একবার দেইনি বললেই চলে।
কম। এখানেও দেখছি একটা আম গাছ,
হুম,
তারপরে ওটা থানকুনি, আরো বেগুন গাছ, তারপরে জারবেরা গাছ।
থানকুনি পাতা। হুম,
চলে এসেছি এবার দাদার আর একটা ফুল গাছ, অনেক ফুল হয়েছিল।
হ্যাঁ, এটা আপেল, এটা আপেল কুল, প্রচুর কুল হয়ে যায় এখন, এখন কেটে দেবো, ওগুলোও নষ্ট হয়নি
হ্যাঁ, কালো কালো গুলো কি অনেক ও হয়ে যাওয়ার পর কেটে দিতে হয়।
এখন।
বেগুন করেছে টবে, খুব সুন্দর। এটা কি শীতের আগে লাগিয়েছিলেন?
হ্যাঁ, শীতের আগে।
শীতের আগে। এবার কি এটা এক বছর থাকবে?
না না, এক বছর হবে না, পাঁচ ছ মাস থাকে।
দিয়ে কেটে দেবেন না আবার তুলে দেবেন?
দিয়ে না কেটে দেবো, আবার অন্য কিছু লাগিয়ে দেবো।
আচ্ছা, তুলে ফেলে দেবেন।
হুম,
আচ্ছা, তারপরে চলে এসেছি, ওখানেও একটা খুব সুন্দর বেগুন আছে, দেখো। এটাও সে শীতের আগের,
হ্যাঁ, শীতের আগে একসঙ্গে লাগানো।
খুব সুন্দর বেগুন। বেগুন গাছের কি পরিচর্যা?
ওই তো, হ্যাঁ, নিম তেল, নিম তেলে বেশি দেয়।
একই। আচ্ছা, এখানে একটা দেখছি, এটা কি ট্যাগ লেখা আছে, অ্যাপেল ম্যাঙ্গো।
আর নতুন সব গাছ নতুন লাগা ওটা।
অনেক গাছ। এখানে একটা খুব সুন্দর দেখো জবা।
ফুল ফল সবজি নিয়েই দাদার বাগান। খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নেক্সট ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।
এই বেডটা দেখলেন না তো?